পার্লামেন্টে কোরআনকে পৌঁছাতে চাই, আমার দেশে কোরআন দিয়ে দেশকে সাজাতে চাই, কোরআনের আইন আমরা পার্লামেন্টে দেখতে চাই। আল কোরআন দিয়ে আমার সমাজ চলুক, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত আল কোরআন দিয়ে চলুক, এটা আমরা চাই। কিন্তু এই আওয়াজ দিয়ে আমার দেশে ইসলাম কায়েম করা সম্ভব হবে না। কথা বলেন কথা ঠিক কিনা? তসলিমা নাসরিন যখন বরখার বিরুদ্ধে কথা বলেছিল, বাংলার জমিনের তাওহীদ জনতা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে তসলিমা নাসরিনকে বাংলার জমিন থেকে ইন্ডিয়ায় পার করে দেওয়া হয়েছিল। কথা বলেন কথা ঠিক কিনা? এরকম আওয়াজ দিয়ে আমার দেশে আমার কোরআনের পার্লামেন্ট করার জন্য আবার আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে সামনে কোরআনকে পার্লামেন্টে বসাতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা? আওয়াজ আসতে হবে না জোরে হবে? একটু সকলে দুই হাত তুলেন আরেকবার। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল। মারহাবা। সকলে রাগ করলেন? আমার ভাইরা, আমি কোরআন আল কারীম থেকে একটি আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। আমি আপনাদের সামনে লম্বা কোনো সাজানো গোছানো কথা বলতে পারবো না, সংক্ষিপ্ত কিছু আমি আপনাদের সামনে কথা তুলে ধরতে চাই। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বিষয়ে আলোচনা করেছেন। একটা আওয়াজ দিয়ে বলেন কয়টা? দুইটা বিষয় আলোচনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জায়গায় দুইটা বিষয় আলোচনা করতে যাইয়া অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একটি উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্য ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে একটা মাখলুক সৃষ্টি করে নাই। কথা বলেন কথা ঠিক কিনা? তার মানে বোঝা গেল আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, উদ্দেশ্য আছে না নাই? মানুষকে সৃষ্টি করেছেন, উদ্দেশ্য আছে। জিনকে সৃষ্টি করেছেন, উদ্দেশ্য আছে। আঠারো হাজার মাখলুকাত কম বেশি রয়েছে, সমস্ত মাখলুককে সৃষ্টি করেছেন, একটা উদ্দেশ্য আছে। আবার মনে রাখবেন, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা মাখলুক যখন মরে যাবে, কোন মাখলুকের হিসাব আল্লাহ রব্বুল আলামিন নেবেন না, দুইটা মাখলুককে ছাড়বে না। এই দুইটা মাখলুকের একটা মাখলুক হচ্ছে জিন জাতি, আর একটা হচ্ছে আমরা। কথা কয় না? তার মানে জিন জাতি আর মানুষ জাতির হিসাব আল্লাহ করায় গন্ডায় বুঝাই নিবে। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বলেন, আমি এই জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি, উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আপনি বলে দেন উদ্দেশ্যটা কি? আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে জানায় দেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এক একটি আয়াতে কালিমা তেলাওয়াত করা শেষ হয়ে যাবে যখন আমি আমার ডান হাত দিয়ে আপনাদেরকে ইশারা করব, ঠিক তখন আর ইশারা করব যখন আপনারা সকলেই জবান করে আল্লাহু আকবার বলবেন, ঠিক তখন এই কর্মসূচি চলবে ততক্ষণ আজকের মাহফিলের আখিরি মুনাজাত হয় নাই যতক্ষণ এই কর্মসূচি মানতে রাজি আছেন যারা যারা দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন, তারা তারা বলেন আল্লাহু আকবার। আর কথা লম্বা নয়, আসেন আলোচনায় যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, জিন এবং ইনসানকে সৃষ্টি করার এক নাম্বার উদ্দেশ্য আমি আল্লাহর গোলামি করা, আমি আল্লাহর দাসত্ব করা। তার মানে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কার গোলামি করার জন্য? এ আমার দিকে দেখেন, আমার দিকে, সময় কমেন নেই, বুঝেন না কেন, পিছনে রেলগাড়ি পিটাচ্ছে, আমার দিকে তাকান। তার মানে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কার গোলামি করার জন্য? আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। মানুষরা বুঝে নামাজ পড়া ভালো কাজ, মানুষরা বুঝে ইসলাম মানা ভালো কাজ, মানুষরা বুঝে কোরআন সংসদে পাঠানো ভালো কাজ, মানুষরা জানে চুরি করা খারাপ কাজ, জেনা করা খারাপ কাজ, ইফটিজিং করা খারাপ কাজ, মানুষের মাল আত্মসাৎ করা খারাপ কাজ। কথা বলেন কথা ঠিক কিনা? কিন্তু জেনেও তারা না জানার ভান করে থাকে। তাদের ব্যাপারে আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে তাদের ব্যাপারে জানাই দিয়েছেন। আল্লাহ বলেন, দুইটা জাতির জন্য আমি জাহান্নাম তৈরি করেছি। একটু আগেই বললাম জিন এবং ইনসানের জন্য। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, আমি দুইটা জাতির জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি, মানুষের জন্য আর জিন জাতির জন্য। কারা জাহান্নামী এই কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ যাদেরকে অন্তর দিয়েছি, যারা বুঝে ভালো কোনটা সেটাও বুঝে, মন্দ কোনটা সেটাও বুঝে। কথা কয় না? আল্লাহ ভালো মন্দ বুঝার অন্তর দিয়েছে কি দেয় নাই? আপনার নামে কেউ যদি প্রশংসা করে খুব ভালো লাগে, কেউ যদি শালা কয় খারাপ লাগে।
কথা বলেন। তার মানে আপনি ভালো বুঝেন, বুঝার পরও আপনি জানেন নামাজ পড়া ভালো কাজ, ইসলামী আন্দোলন করা ভালো কাজ, আপনি জানেন মাদ্রাসা করা ভালো কাজ, আপনি জানেন মসজিদ করা ভালো কাজ, আপনি জানেন আল্লাহর বিধান মানা ভালো কাজ। যারা জেনেও না জানার ভান করে থাকে আল্লাহ তাদেরকেই জাহান্নামে দিবেন। কথাটা কার? দ্বিতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ যাদেরকে চোখ দিয়েছি, আমাদের চোখ আছে না নাই? কথা বলেন না কেন? আমাদের চোখ আছে। আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিয়েছি, চোখ দিয়ে ভালোটাও দেখে মন্দটাও দেখে। যারা ভালো এবং মন্দ দেখার পরেও না দেখার ভান করে থাকে, আল্লাহ বলেন তাদের জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। যাদেরকে আমি আল্লাহ কান দিয়েছি, কান দিয়ে ভালো কোনটা সেটাও শোনে, কান দিয়ে খারাপ কোনটা সেটাও শুনে। এই জায়গায় কোরআনের কথা হয়, তারা কান দিয়ে শুনতেছে, কিন্তু চার দোকানে তারা গ্যাদারিং দিচ্ছে, কথা কয় না। আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছে। শুধু জাহান্নাম তৈরি করে রাখে নাই, ও বন্ধুগণ একটু গভীর মনোযোগ লাগায় দেন। আল্লাহ বলেন শুধু জাহান্নাম তৈরি করে রাখে নাই, আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জানোয়ারের মতন। শুধু এতটুকু বলে আল্লাহ ক্ষান্ত হয়ে যায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন পরের শব্দেই বলেন বালহুম আদল, তারা তার চেয়েও খারাপ। তার মানে চার পায়া জানোয়ারের চেয়েও খারাপ হচ্ছে তারা, যাদের অন্তর আছে বুঝেও বুঝে না, যাদের চোখ আছে দেখেও দেখে না, যাদের কান আছে শুনেও শোনে না। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বালহুম আদল, তারা চার পায়া জানোয়ারের চেয়েও খারাপ। কথাটা মোল্লার না আল্লাহর? আসতে বলেন আরো জোরে। শুধু এতটুকুই বলেন নাই, আল্লাহ পরক্ষণেই বলে দেন উলাইকা হুমুল গাফিলুন, তারা গাফিলদের অন্তর্ভুক্ত। কথাটা কার? তার মানে আমরা বুঝলাম বিবেক দিয়েছেন আল্লাহ ভালো মন্দ বুঝার জন্য, চোখ দিয়েছেন আল্লাহ ভালো মন্দ দেখার জন্য, কান দিয়েছেন আল্লাহ ভালো মন্দ শোনার জন্য, কিন্তু আল্লাহর বিধান যেটা সেটা মেনে নেওয়ার দরকার বলেন তো আছে না নাই? আমার ভাইরা, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আসেন এবার সেই আয়াতের দিকে যাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুইটা বিষয় কথা বলেছেন। এক নাম্বার বিষয় হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেন, কদ রাব্বুকা আল্লা তা'বুদু, আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমার দাসত্ব করো। আমি এতক্ষণ যতগুলা কথা বললাম কার দাসত্বর কথা বলেছি? আল্লাহ বললেন আমার গোলামি করো, আমার দাসত্ব করো। এবার আসেন আল্লাহর গোলামি কেমন করে করব, আপনি আমি কেমন করে করি, আর নবীর সাহাবীরা কেমন করে করেছে জানার দরকার বলেন তো আছে না নাই? কথা বলেন না কেন? আমার ভাইরাম গভীর মনোযোগ লাগান আমার কথার দিকে। সাহাবা আজমাইনরা কেমন করে আল্লাহর গোলামি আল্লাহর দাসত্ব করেছে একটু গভীর মনোযোগ লাগায় দেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফজরের নামাজের ইমামতি করেন। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে ইমাম সাহেব পূর্ব দিকে মুখ করে বসে কি বসে না? নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী যখন পিছনের দিকে মুখ করে বসলেন, কিছুক্ষণ পরে একজন সাহাবী দাঁড়ায় গেলেন। দাঁড়ায়া একজন সাহাবীর নামে আর একজন সাহাবী অভিযোগ করতেছেন নবীজির সামনে। ওই সাহাবী যিনি দাঁড়িয়েছেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন নবীজির ডবল জামাই হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, দাঁড়ায়া ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন ভাইয়ের নামে আপনার কাছে নালিশ দিতে চাই। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, কি নালিশ দিতে চাও একটু বলো না দেখি। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, বলো বলো, কার বিরুদ্ধে তুমি অভিযোগ করতে চাও? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কয়েকদিন ধরে লক্ষ্য করে দেখি আপনি যখন ফজরের নামাজের সালাম ফিরান, সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আপনার একজন সাহাবী সালাম ফিরানোর পরে দৌড় দিয়ে কেন যেন বাড়ির দিকে চলে যায়। আমি আপনার কাছে জানতে চাই, ওই সাহাবীর বাড়ির প্রতি এত কেন মায়া, এত কেন মহব্বত, আমি আপনার কাছে জানতে চাই। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ঠিক আছে, আজকে বসো দেখি, আগামীকালকে দেখি। পরের দিন একই অভিযোগ, দ্বিতীয় দিন আবার অভিযোগ, তৃতীয় দিন আবার অভিযোগ। যখন নবীজির সামনে অভিযোগ চলে যায়, নবীজি চতুর্থ দিনের দিন ডাক দিয়া বলে, আমার সাহাবীরা, আমি ওই সাহাবীর বাড়িতে যেতে চাই, তোমরা কি আমার সাথে যাবে নাকি? দুনিয়ার জমিনের একজন চেয়ারম্যান যদি বলে আমি অমুকের বাড়িতে যেতে চাই, নেতা খেতার অভাব নাই, কথা কয় না পাবলিক।
আর যার জন্য আল্লাহ তামাম পৃথিবী তৈরি করলেন, যিনাকে সৃষ্টি না করলে তামাম পৃথিবী সৃষ্টি হতো না, সেই নবী বলেন, সাহাবীরা আমি তার বাড়িতে যেতে চাই, তোমরা যাবে নাকি? বলেন, কোন সাহাবী না যেয়ে থাকতে পারে নাকি? সমস্ত সাহাবীরা নবীর পিছনে, নবী যাচ্ছেন সামনে সামনে। আর যেই সাহাবীর বাড়ির দিকে যাচ্ছেন ওই সাহাবী অন্য কোন সাহাবী নয়, তার নাম হচ্ছে হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার। নবীজি চলে গেলেন, বাড়ির দরজায় দাঁড়ায় সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ভিতর থেকে সালামের জবাব আসে, কিন্তু ঘরের দরজা খুলে না। আমার দেশের স্বভাব হচ্ছে, কেউ যদি কারো বাড়িতে যায় সালাম দেওয়ার পরোয়া করে না, কথা কয় না। হুট করে যায়, ঘরের দরজা, বাড়ির গেটটা ধাক্কা দেয়, বাড়ির ভিতরে যায়, কয় ভাবি বাড়িতে আসিস, কথা কয় না। ভাবির মাথা ঢাকা আছে না নাই, বুকে ঢাকা আছে না নাই, পিঠ ঢাকা আছে না নাই, এটা দেখার বালাই নাই। আবার আমার গ্রামের মা বোনরা কয়, এটা তো আমার কোটকটিওয়ালা চাচা, পাশের বাড়ির চাচা, তার সামনে পর্দা করার দরকার নাই। এমন কথা আমার গ্রামগঞ্জে আছে না নাই? যে কারো বাড়িতে ঢুকতে গেলে সালাম দিয়ে অনুমতি নিয়ে ঢুকার দরকার আছে না নাই? অনুমতি ছাড়া যাওয়া যাবে নাকি? আমার ভাইরা, আর বাইরে যেতে চাই না, মূল কথায় আসেন। আল্লাহর নবী আবার দ্বিতীয়বার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ভিতর থেকে সালামের জবাব আসে, কিন্তু ঘরের দরজা খুলে না। তাদের মধ্য থেকে একজন সাহাবী ছিলেন, যিনি ছিলেন একেবারে গরম, হযরতে ওমর। তিনার শরীর খালি টকবক টকবক করতেছে, আসলে তালহা বেয়াদব হয়ে গেল নাকি? নবীজি তার ঘরের দরজায় দাঁড়ায় সালাম দেয়, আর ওই বান্দা সালামের জবাব দেয়, কিন্তু ঘরের দরজা খুলে না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চতুর্দিকে ঘুরতে আরম্ভ করলেন। ঘুরতে ঘুরতে হঠাৎ করে লক্ষ্য করে দেখে একটি ভাঙ্গা দিয়ে দেখা যায় একটি ছোট্ট বাচ্চাকে হাতে এবং পায়ে রশি দিয়া বেঁধে একটা খুঁটার সাথে বেঁধে রেখেছে। হযরতে ওমর গরম মানুষটা মুহূর্তের মধ্যেই নরম হয়ে গেলেন। নরম হয়ে চোখের কোনায় পানি চলে আসলো। আরে এতক্ষণ ভেবেছিলাম তালহা বড় বেয়াদব, এখন দেখি নিষ্ঠুর পাষণ্ড, ছোট্ট সন্তানকে হাতে এবং পায়ে রশি দিয়া বেঁধে রেখেছে। এটা কেমন পিতা, এটা কেমন মানুষ হতে পারে? আবার কিছুক্ষণ পরে নবীজি আবার তৃতীয়বার সালাম দিয়ে দিলেন। সালামের জবাব আসে, দরজা খুলে না। নবীজি অপেক্ষা করলেন। অনেকক্ষণ সময় পর হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা খুলে যখন নবীজির সামনে দাঁড়িয়ে গেলেন, দাঁড়ানোর পরে নবীজিকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে নবীজি ডাক দিয়া বলেন, ও তালহা, তোমার বিরুদ্ধে আমার কাছে এতক্ষণ পর্যন্ত ছিল অভিযোগ একটা, কিন্তু এখন দরজা খোলার পরে অভিযোগ হয়ে গেল দুইটা। কিছুক্ষণ পরে পিছন থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, তালহার বিরুদ্ধে আমারও একটা অভিযোগ আছে। নবীজি ডাক দিয়া বলেন, তাহলে অভিযোগ হয়ে গেল সর্বমোট কয়টা বলেন তো দেখি, জানার দরকার আছে না নাই? এবার তালহা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন আমার বিরুদ্ধে কি অভিযোগ, আমি জানতে চাই। আল্লাহর নবী ডাক দিয়া বলে, তালহা, উসমান তোমার বিরুদ্ধে অভিযোগ করেছে, তুমি প্রত্যেক দিন ফজরের নামাজের সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে উঠে নাকি বাড়ির দিকে দৌড় দিয়ে চলে আসো, কি কারণে চলে আসো? এটা তোমার বিরুদ্ধে এক নাম্বার অভিযোগ। দুই নাম্বার অভিযোগ হলো, আমি নবী তোমার ঘরের দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দেই, ভিতর থেকে সালামের জবাব দাও, কিন্তু তুমি দরজা খুলো না। আর তৃতীয় নাম্বার অভিযোগ হযরত ওমর করেছেন। ওমর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুরতে ঘুরতে লক্ষ্য করে দেখলাম তার বাড়ির ভাঙ্গা দিয়ে তার বাড়ির ভিতরে একটি ছোট্ট বাচ্চাকে হাতে এবং পায়ে রশি দিয়া একটা খুঁটার সাথে বেঁধে রেখেছে। নবীজি এই কথাটা শোনার পরে কষ্ট পাইলেন, চোখে পানি চলে আসলো, আহারে তালহা, তুমি এত বড় নিষ্ঠুর। এবার তালহা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আমাকে সময় দেন, আমাকে যে তিনটা অভিযোগ করেছেন, এই তিনটা অভিযোগ, এই তিনটা প্রশ্নের আমি জবাব দিতে চাই। তালহা জবাব দিবে, নবীজি শুনবে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা শুনতে রাজি আছেন না না? হৃদয় বিদারক ঘটনা। দেখেন তারা কেমন ইবাদত করেছে। ইবাদত কাকে বলে আমার ভাইরা? এবার নবীজি ডাক দিয়ে বলে, ঠিক আছে, তাহলে জবাব দাও। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার পরিবারের মধ্যে তিনজন সদস্য আমরা, আমি, আমার স্ত্রী আর ওই যে ছোট্ট সন্তানটাকে বেঁধে রেখেছি, এটা আমার উরজ্জার সন্তান, অন্য কারোর সন্তান না। এই তিনটা সদস্যের মধ্যে আমার পরিবারের মধ্যে শুধুমাত্র একটি পোশাক ছাড়া আর কোনো পোশাক নাই। ওগো নবীজি।